একটি জায়গা, প্রত্যন্ত এলাকা, সেখানে এরকম একটি ডায়াগনস্টিক সেন্টার সাধারণ মানুষের জন্য কতটা ইতিবাচক হবে?
দেখুন, আমরা খুবই খুশি। বিশেষ করে আমাদের এই ক্যানিং 2 নম্বর ব্লক একটা প্রত্যন্ত ব্লক বলা চলে, খুবই এখানে গরিব মানুষের বসবাস। তো এখানে আমাদের আগে একটা নার্সিংহোম আছে, যেটা ঝোড়োর মোড়ে মেইন নার্সিংহোম, আর এখানে মেডিকেয়ার সেন্টার, এই মেডিকেয়ার, এই যে ডায়াগনোসিস সেন্টারটা তৈরি হলো, ফলে এখানকার সাধারণ গরিব মানুষ যারা, তারা অনেক উপকৃত হবে। আর বিশেষ করে এই এলাকা আদিবাসী অধ্যুষিত এলাকা, এই দেউলি টুয়ে 5টা আইটিডিপি মৌজা আছে, যেখানে প্রায় প্রচুর আদিবাসী সংখ্যা, আদিবাসী মানুষ এখানে বসবাস করে। স্বাভাবিক কারণে তাদের ট্রিটমেন্ট, তাদের চিকিৎসা বিভিন্ন ক্ষেত্রে কলকাতাতে যাওয়া বা এখান থেকে ঝোড়োর মোড় কিংবা অনেক দূরে দূরে যাওয়া, ঘটকপুকুর যাওয়া, ক্যানিং যাওয়া, তাদের ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট, মানে ভেরি ডিফিকাল্ট। যার কারণে এই ধরনের একটা নার্সিংহোম বলি আর ডায়াগনোসিস সেন্টার বলি হওয়ার ফলে এখানে মানুষ অনেকটা উপকৃত হবে। এবং আমি এটাকে, যিনি ওনার আছেন, আমাদের খুবই কাছের মানুষ, এটাকে যদি স্বাস্থ্যসাথী কার্ডে অন্তর্ভুক্ত করা যায়, তাহলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, সেটাকে তো এমনি বাস্তবায়িত হচ্ছে। তো আরও বেশি এই এলাকার যারা গরিব মানুষ, যারা হয়তো স্বাস্থ্যসাথীর কার্ড আছে, বিভিন্ন কারণে তারা দূরে দূরে চিকিৎসা করতে হয়তো যেতে পারে না, যার ফলে স্বাস্থ্যসাথীর কার্ডটাও যদি কানেক্টেড হয়ে যায়, তাহলেও অনেকটা সুবিধা, আরও বেশি উপকৃত হবে।
এখানে অনেক সময় তো যেটা মানে গ্রাম অধ্যুষিত এলাকায় যেটা দেখা যায় যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই আর কি একটু জ্বর হলো তো মেডিকেল স্টোর থেকেই মেডিসিন নিয়ে খেয়ে নিল। তো এই অবস্থাতে তো এইখানটায় ডায়াগনস্টিক সেন্টারটা থাকার ফলে কি ওরা কি টেস্টের জন্য আসবে নাকি সেই একই?
না, না, নিশ্চিতভাবে। দেখুন, যখন কোনো বলার জায়গা থাকে না, দেখানোর জায়গা থাকে না, ট্রিটমেন্টের জায়গা থাকে না, তখন মানুষ কি করে যে পাশেই যদি কোনো ছোটোখাটো গ্রামীণ ডাক্তার যারা আছে, তাদের থেকে কখনো একটা বা দুটো ট্যাবলেট নিয়ে খেয়ে নেয় বা নিজের মতো করে কিনে খেয়ে নেয়।
পন্থা?
কিন্তু এখানে যখন একটা ডায়াগনোসিস সেন্টার, এটা চিকিৎসার একটা দেখানোর একটা জায়গা তৈরি হলো, ফলে নিশ্চিতভাবে মানুষ অনেকটা সচেতন হবে এবং তার ফলে তারা এখানে আসবে, নিশ্চিতভাবে ভালো ডাক্তার দেখাবে, তারপর তারা মেডিসিনগুলো খাবে।